সাইবার ক্যাফের আড়ালে জালিয়াতি, ধৃত অভিযুক্ত। সাইবার ক্যাফেতে voter card, Aadhaar card, ration card নিয়ে আসা ব্যক্তিদের নথিপত্র চুরি করে বিভিন্ন কোম্পানির নামে ব্যাংকের অ্যাকাউন্ট খুলে টাকা নেওয়ার অভিযোগে ক্যাফের মালিককে গ্রেপ্তার করল পুলিশ। বাগদা থানার বাজিতপুর এলাকার ঘটনা। অভিযুক্তের নাম নরেশ বিশ্বাস, বাড়ি বাগদা থানার সন্তোষা এলাকায়। সোমবার রাতে তাকে গ্রেপ্তার করে মঙ্গলবার সকালে নিজেদের হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত নরেশের বাজিতপুর বাজারে একটি সাইবার ক্যাফে রয়েছে। সেখানে অনলাইনের মাধ্যমে বিভিন্ন কাজ হয়। এলাকার লোকজন সেখানে বিভিন্ন নথিপত্র জেরক্স করাতে গেলে সেগুলির কপি নিজের কাছে রেখে দিত অভিযুক্ত। অভিযোগ, সেই সমস্ত নথি দিয়ে বিভিন্ন কোম্পানি খুলে তার ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে অভিযুক্ত। সেই অ্যাকাউন্টগুলিতে বিদেশে কাজে যাওয়া লোকজনের কাছ থেকে টাকা নিয়ে চড়া কমিশন খেত সে। সম্প্রতি বাজিতপুরের বাসিন্দা প্রণব বিশ্বাস নামে এক ব্যক্তি তার নামে এমন অ্যাকাউন্ট খোলা হয়েছে বলে জানতে পারে। অভিযোগ, সেই অ্যাকাউন্টে বিদেশ থেকে টাকা নিয়ে লেনদেন করেছে অভিযুক্ত। এরপর তিনি থানায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন। অভিযোগ পেয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
প্রণব বিশ্বাস একটা অভিযোগ করে বাগদা থানায়, যার বাড়ি বাজিতপুর। তার অভিযোগে জানা যায় যে তার নামটা ইউজ করে একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং একটা কোম্পানিও খোলা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে আর সেই কোম্পানির নাম দিয়ে বিভিন্ন লেনদেন, বিভিন্ন আদান প্রদান, বিদেশি টাকা পয়সা এইসবগুলো চলছে। এখনও জানতে পেরে, বিভিন্ন জানার পরে সে থানায় এসে অভিযোগ করে। অভিযোগের পরিপ্রেক্ষিতে বাগদা থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্তে জানতে পারে যে সন্তোষা কলোনিতে বসবাসকারী নরেশ বিশ্বাস নাম করে একটা ব্যক্তি, সে এই মূল নায়ক এবং সেই এই কোম্পানিটা খুলে সে এই কারবার চালিয়ে আসছে দীর্ঘদিন ধরে। এবং সেই পরিপ্রেক্ষিতে পুলিশ এই নরেশকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তার বিরুদ্ধে আজকে এই অভিযোগের চার্জে আজকে লার্নেড এসিজেএম কোর্টে প্রডিউস করেছে এবং তার পুলিশ কাস্টডি যাতে হয় এবং তাকে সেই প্রেয়ারও দিয়েছে তারা। এবং সেই পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্তে জানা যাবে যে সে কিভাবে কতদিন ধরে বিদেশি কার কার মানে নামে এই টাকা পয়সাগুলো আদান প্রদান করতো এবং এই বৈদেশিক মুদ্রা লেনদেন করতো। এই যে প্রণব বিশ্বাস এর নাম দিয়ে যে কোম্পানিটা খোলা হয়েছিল, সেটা এখন তদন্ত চলছে এবং তদন্তের বিষয় জানা যাবে যে কতদূর কীভাবে এইটা জালিয়াতিটা করা হয়েছে, এটা জানা যাবে। তদন্ত পিসি পিরিয়ডের পরে আমরা আরও বিশেষ করে জানতে পারবো।